আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন টেবিলে রাখা যে টিভিটি, এটি আসলে একুশ ইঞ্চি sony crt tv। এটি আসলে চায়না ব্র্যান্ডের একুশ ইঞ্চি crt tv। এই টিভিটি আমাদের কাছে এসেছে রিপেয়ারিং করার জন্য। আমরা টিভিটি প্রথমে চেকিং করে নেব যে কী প্রবলেম, কী কারণে এসেছে। তাই আমরা প্লাগটিকে সিরিজে লাগিয়ে নিয়েছি। আমরা টিভির পাওয়ার অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টিভিটি আসলে আমরা পাওয়ার অন করে নিয়েছি, বাট ইন্ডিকেটার লাইটটিও আসে নাই, টিভিটি অনও হয় নাই। আমাদের প্লাগটি আসলে ঠিক আছে। তো সম্ভবত টিভিটির হয়তো পাওয়ারে প্রবলেম হতে পারে, টিভিটির মধ্যে পাওয়ার নেই। তো এটা একুশ ইঞ্চি crt tv, Chinese brand. আমরা এখন টিভিটিকে খুলে দেখব যে আসলে কি প্রবলেম হতে পারে বা কি কারণে এসেছে। তাই আমরা টিভিটিকে খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। টিভিটি আসলে খুলে নিয়েছি, ব্যাকপার্ট দেখতেই পাচ্ছেন, এটা টিভির সার্কিট ভিতরের অংশ। তো এবার আমরা সার্কিটটিকে বের করে এনে দেখব যে কি কারণে আসলে পাওয়ার আসলো না বা কি প্রবলেম, সেটা এখন আমরা সার্কিটটিকে খুলে এনে দেখব। আমরা সার্কিটটিকে খুলে নিচ্ছি। আমরা সার্কিটটিকে সম্পূর্ণ খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সার্কিটটি আগে কাজ হয়েছে, দেখুন সার্কিটটি ছিদ্র হয়ে গিয়েছে। তো আগে সম্ভবত হরিজন্টাল সাইডে কাজ হয়েছে, এবার সার্কিটটির মধ্যে পাওয়ার নেই। তো এবার আমরা পাওয়ার সাইডটিকে কাজ করব। আমরা সার্কিটটিকে ভালোভাবে দেখে নিচ্ছি। আমরা টিভির সাথে থাকা যে এসি লাইনটি ছিল সেই লাইনটিও খুলে নিয়েছি। এবার আমরা আমাদের কাজের সুবিধার্থে এক্সট্রা একটি এসি লাইন এখানে লাগিয়ে নিচ্ছি। তো এই এসি লাইনটি আমরা লাগিয়ে টিভিটিকে পাওয়ার দিয়ে দেখব যে কোথায় থেকে এই প্রবলেমটি মূলত আসছে। আমরা এসি লাইনটি লাগিয়ে নিচ্ছি, লাইনটিকে প্লাগটি সিরিজে লাগিয়ে নিচ্ছি। আমরা প্লাগটি সিরিজে লাগিয়ে নিয়েছি। এবার টিভিটিকে পাওয়ার অন করে নিচ্ছি। হ্যাঁ, আমরা টিভিটির আসলে পাওয়ার সুইচ অন করে নিয়েছি। এবার ভোল্টেজগুলো মেপে দেখব কোথায় থেকে এই প্রবলেমটি মূলত আসছে। আমরা প্রথমে এসি এসি ভোল্টেজটি মেপে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এসি ভোল্টেজ আসলে ইন হচ্ছে, ফিউজ ওকে আছে, ফিউজ ওকে আছে, বাট চারশো ভোল্টেজ ফিল্টার, যে ক্যাপাসিটর ফিল্টারের মধ্যেও চারশো ভোল্টেজ ইন হয়েছে।
পিকচারের মধ্যে চারশো ভোল্টেজ ইন হয়েছে, ডেলিভারি একশো দশ ভোল্টেজও আছে, একশো দশ ভোল্টেজও আছে, বাট টিভিটি কেন অন হচ্ছে না সেটাই বোঝার ব্যাপার। তো টিভিটির মধ্যে আসলে সুইচিং হচ্ছে না, সুইচিং প্রবলেম, ভার্টিক্যাল ভোল্টেজ টিভিটির মধ্যে সুইচিং নেই, এইট ভোল্ট ফাইভ ভোল্ট এই দুটি ভোল্টেজ টিভিটির মধ্যে নেই, টিভিটি not switching অবস্থায় আছে বর্তমানে। আমরা সুইচিং কেন হচ্ছে না সেটা দেখার জন্য আমরা মিটারটিকে পিকচার টিউবের আর্থিং এর সাথে আর্থিং লাইনটি মিটারে লাগিয়ে নিয়েছি, কালো তারটি। আবার আমরা এইট ভোল্ট সার্কিটটির মধ্যে মূলত এইট ভোল্ট ড্রপ হয়েছে, এইট ভোল্ট নেই সার্কিটটির মধ্যে, এইট ভোল্ট নেই, এইট ভোল্ট ফাইভ ভোল্ট কোনোটাই নেই। এইট ভোল্ট যখন বের হবে তখন ফাইভ ভোল্ট একসাথে দুটোটাই একসাথে বের হবে। তো সার্কিটটির মধ্যে আসলে এইট ভোল্ট ড্রপ হয়েছে, তাই আমরা এইট ভোল্টের এই লাইনটিকে ভালোভাবে দেখে নিব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখলে এই ধরনের প্রবলেম সলভ করতে পারবেন। এইট ভোল্ট কেন শর্ট হয়েছে সেটা এখন খুঁজে নিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই ধরনের প্রবলেম সলভ করা একদম ইজি হয়ে যাবে। আমরা প্রথমে এই ট্রানজিস্টরটিকে প্রথমে এই ট্রানজিস্টরটিকে আমরা চেকিং করে নেব। আমাদের প্রবলেমটি এই সাইটে, এই সাইটের মধ্যেই আমাদের মূলত প্রবলেমটি। তো আমরা প্রথমে এই ট্রানজিস্টরগুলোকে একটি একটি করে মেপে চেকিং করে নেব। আমরা ট্রানজিস্টরটিকে খুলে নিচ্ছি, আমরা একটি ট্রানজিস্টর খুলে নিয়েছি, আমরা একটি ট্রানজিস্টর খুলে নিয়েছি। ট্রানজিস্টরটির নাম্বার হচ্ছে তেইশ তিরাশি C two three eight three. আমরা প্রথমে এই ট্রানজিস্টরটিকে মেপে নিচ্ছি, আমরা ট্রানজিস্টরটি মেপে নিচ্ছি।
তো ট্রানজিস্টরটি আসলে মাপে ভালো দেখাচ্ছে, যেহেতু এটা ভালো দেখাচ্ছে আমরা পাশের ওই ট্রানজিস্টরটিকে খুলে নিব। এই দুটি ট্রানজিস্টরটি মূলত আমাদের এই দুইটি ট্রানজিস্টর দিয়েই এইট এবং ফাইভ দুটি ভোল্টেজ বের হয়েছে। এই দুটি ট্রানজিস্টরের মধ্যে কোনো একটি ট্রানজিস্টর মিসিং হয়েছে সম্ভবত। আমরা এই ট্রানজিস্টরটিকেও খুলে নিচ্ছি, এবার এটাকে মেপে দেখে নিচ্ছি, এটাও মাপে ভালো দেখাচ্ছে। এইট ফাইভের যে দুটি ট্রানজিস্টর, দুটি ট্রানজিস্টরই ওকে দেখাচ্ছে ভালো, তার মানে আমাদের ট্রানজিস্টরের মধ্যে প্রবলেম নয়, প্রবলেমটি আমাদের অন্য কোথাও। তাই আমরা এই ট্রানজিস্টরের সাথে দুটি জিনার ব্যবহার করে, একটি হলো এইটের জিনার, একটি ফাইভের জিনার। তো আমরা এখন এই জিনারগুলোকে মেপে বা চেকিং করে নিচ্ছি। তো একটি জিনার আসলে আমাদের সার্কিটে লাগানো অবস্থায় মাপে শর্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটার মাপে শর্ট দেখাচ্ছে। তো আমরা জিনারগুলাকে খুব ভালোভাবে মেপে শিওর হয়ে নিচ্ছি। যেহেতু ট্রানজিস্টর ওকে আছে সেহেতু আমাদের এই জিনারগুলোর মধ্যেই প্রবলেম, তো আমরা জিনারগুলোকে ভালোভাবে মেপে শিওর হয়ে নিচ্ছি। তো আমরা এইট ফাইভ এইট ফাইভের দুটি জিনার খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুটি জিনারের একটি করে পয়েন্ট খুলে নিয়েছি। এবার আমরা এগুলাকে মেপে শিওর হয়ে নিচ্ছি কোনোটি মিসিং হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমরা পয়েন্ট খুলে নিয়ে মেপে শিওর হয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দুটি জিনারই ওকে দেখাচ্ছে, কোনোটি শর্ট হয়নি। দুটি জিনার ওকে, এইট ফাইভের দুটি জিনার ওকে, দুটি ট্রানজিস্টর ওকে। তাহলে প্রবলেমটি আসলো কোথা থেকে? সার্কিটটি অন হবার কথা, বাট কেন অন হচ্ছে না সেটাই আমরা এখন খুঁজে নিব। তাই আমরা জিনার ট্রানজিস্টর এই দুটিকে খুলেছিলাম মাপার জন্য, আমরা এগুলাকে আবার সেই জায়গায় লাগিয়ে নিচ্ছি। সেই জায়গায় লাগিয়ে নিয়ে আমরা দেখবো যে সার্কিটের মধ্যে এই প্রবলেমটি আসলো কোথা থেকে। আমরা এগুলাকে লাগিয়ে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা এইটের ফাইভের জিনার এবং ট্রানজিস্টর খুলে মেপে নিয়েছিলাম, এগুলা আসলে ভালো দেখাচ্ছে, তাই আমরা এগুলাকে আবার সেই জায়গায় লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা দেখবো যে আমাদের প্রবলেমটি কোথায় থেকে আসছে। তো আমরা সার্কিটটিকে আবার অন করে নিচ্ছি। এখন যেহেতু এইট ফাইভের জিনা ট্রানজিস্টর সবগুলাই ওকে, তাহলে প্রবলেমটি কোথায় থেকে আসলো সেটাই বোঝার পালা। তো আমরা মিটারটিকে ডিসি টেন ভোল্টেজে দিয়ে নিয়েছি। এবার আমরা টিভিটির আবার পাওয়ার অন করে নিচ্ছি। তো টিভিটি আসলে পাওয়ার অন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টিভিটিটা আমাদের পাওয়ার সাপ্লাই ওকে আছে, একশো দশ ভোল্টেজ ডেলিভারি হচ্ছে, আউটপুট একশো দশ ভোল্টেজ বের হচ্ছে, বাট সার্কিটটি অন হচ্ছে না, সার্কিটটি not switching অবস্থায় আছে, সার্কিটটির মধ্যে সুইচিং নেই। তো আমরা আমরা প্রবলেমটি খুঁজে নিচ্ছি, আপনারা আমাদের ততক্ষণ সাথেই থাকবেন। ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখলে প্রবলেমটি বুঝতে অনেক সুবিধা হয়ে যাবে। মেমোরি ভোল্টেজ তো আছে, জাস্ট এইট ভোল্ট নেই সার্কিটটির মধ্যে। এইট ভোল্ট না থাকার কারণেই সার্কিটটি আসলে সুইচিং হচ্ছে না। যেহেতু এইট এবং ফাইভের দুটি ট্রানজিস্টর দুটি জিনার ওকে আছে, তাহলে আমাদের প্রবলেমটি এই সাইডে নয়। আমরা টিভিটি আবার অন করে নিচ্ছি, আমরা টিভিটি অন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন টিভিটি অন আছে, সুইচ অন আছে, বাট ফাইভ ভোল্টও নেই, এইট ভোল্টও নেই। এইট ফাইভ দুটি ট্রানজিস্টর দুটি জিনার ওকে, বাট কোনো ভোল্টেজ ডেলিভারি নেই। দুটি ভোল্টেজ ইন হচ্ছে, আউট হচ্ছে না। এদিকে এসে ইন হচ্ছে এইট ভোল্ট, বাট বের হচ্ছে না। এদিকে ট্রানজিস্টরগুলো ওকে, জিনারগুলো ওকে, তাহলে প্রবলেমটি আসলো কোথায় থেকে? তো এটা আমরা এখন খুঁজে নিব। মেমোরি ভোল্টেজও দেখা যাচ্ছে আছে, তাহলে সার্কিটটির মধ্যে সুইচিং নেই কেন? সার্কিটটি সম্ভবত এই সিস্টেম আইসিটি আমাদের হ্যাং হয়েছে, সিস্টেম আইসিটি হ্যাং হয়েছে বিধায় সার্কিটটির মধ্যে কোনো সুইচিং নেই। তাই আমরা এখন এই মেমোরিটিকে চেঞ্জ করবো। একবার মেমোরিটিকে চেঞ্জ করে অন্য একটি মেমোরি লাগিয়ে দেব। অনেক সময় এই ধরনের প্রবলেম এই মেমোরি থেকে এসে থাকে। তো আমরা মেমোরির নাম্বারটি দেখে নিচ্ছি, এটা চব্বিশ সি শূন্য আট এ, চব্বিশ সি শূন্য এইট এ, এই নাম্বারের মেমোরিটি আমরা খুলে একটি মেমোরি লাগিয়ে নিচ্ছি। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা মেমোরিটি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা অন্য একটি মেমোরি এখানে লাগিয়ে নিচ্ছি। তো আমরা মেমোরি যেটি খুলে নিয়েছি সেটা হলো চব্বিশ C zero eight A number memory. তো আমরা সেম নাম্বারের অন্য একটি মেমোরি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা এই মেমোরিটি এখন লাগাবো। আমরা মেমোরিটি লাগিয়ে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। মেমোরিটি লাগানোর পর আসলে বোঝা যাবে সার্কিটটির হ্যাং ছুটছে কিনা। সার্কিটটি সিস্টেম আইসি হ্যাং হয়েছে, তাই সুইচিং ভোল্টেজ বের হচ্ছে না। আমরা এই আইসিটি লাগিয়ে নিচ্ছি। আমরা আইসিটিকে জ্বালা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা সার্কিটটিকে আবার আরও একবার অন করে নিব। তার আগে এই ফ্যানগুলাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। যদি একটা আরেকটার সাথে শর্ট হয়ে যায় তাহলে প্রবলেম হবে, তাই আমরা এগুলাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমরা আইসিটি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা টিভিটিকে আরও একবার অন করে নিব। আমরা টিভিটির আসলে পাওয়ার অন করে নিচ্ছি। মেমোরি চেঞ্জ হয়েছে বিধায় কিছুটা সময় নিবে সুইচিং হতে। তো সুইচিংটা হয়ে যাক। দেখুন সুইচিং হয়ে গিয়েছে। দেখুন এখন সুইচিং হয়ে গিয়েছে। ফাইভ ভোল্ট বের হয়েছে, এইট ভোল্টও বের হয়েছে। তো আসলে এই মেমোরিটি শর্ট ছিল, এই মেমোরিটি শর্ট থাকার কারণে টিভিটির মধ্যে সুইচিং হচ্ছিল না। সিস্টেম আইসিটি হ্যাং হয়ে মেমোরিটি হ্যাং হয়ে গিয়েছিল। আমরা অন্য একটি মেমোরি লাগানোর পর আসলে টিভিটি সুইচিং হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুইচিং ভোল্টেজ বের হয়েছে, টিভিটি আসলে অন হয়ে গিয়েছে। টিভিটি রাস্তা চলে এসেছে। তো এবার আমরা টিভিটিকে ফুল ফিটিংস করে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা টিভিটিকে ফুল ফিটিংস করার আগে ছবিগুলাকে মিলিয়ে নিচ্ছি, তার জন্য আমরা টিভিটিকে অটো সার্চে দিয়ে নিয়েছি। টিভিটি আসলে অটো অটো সার্চ হচ্ছে। তো সার্চিং কমপ্লিট হওয়ার পর আমরা ছবিটিকে মিলিয়ে তারপর টিভিটিকে ফুল ফিটিংস করে নিব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
তো আমাদের টিভির কাজটা কমপ্লিট ওকে হয়ে গিয়েছে। আমরা টিভিটিকে ফুল ফিটিংস করার আগে টিভিটি অটো সার্চে দিয়ে রেখেছিলাম, এই অ্যান্টিনা লাগিয়ে অটো সার্চে দিয়ে রেখেছিলাম। তো অটো সার্চ শেষ হয়ে ছবি সেট আপ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ছবি চলিতেছে। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা টিভিটিকে ফুল ফিটিংস করে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা টিভিটিকে ফুল ফিটিংস করার পর টিভিটি পাওয়ার অন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন টিভিটি পাওয়ার অন করে নিয়েছি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো টিভিটি আসলে চলিতেছে, দেখতেই পাচ্ছেন টিভিটির ছবি এসে গিয়েছে। তো এই সামান্য প্রবলেমের কারণেই আসলে টিভিটি সম্পূর্ণ ডেড দেখাচ্ছিল। টিভিটি এখন কমপ্লিট ওকে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন টিভিটির মধ্যে খুবই সুন্দর ছবি চলিতেছে।
আক্রমণের বহর নিয়ে রাশিয়ার হামলা এই আশঙ্কাতেই সতর্ক।
তো জাস্ট এই একটি মেমোরি আইসি হ্যাং হয়ে গিয়েছিল বিদায় এইট ভোল্ট ড্রপ হয়ে যেত, এইট ভোল্ট ড্রপ হয়ে পাওয়ার ডেড দেখাচ্ছিল।
ইউক্রেন বলছে, সর্বশক্তি দিয়ে তারা প্রতিহত করবে রাশিয়ার সেনাদের।
তো আমরা মেমোরি আইসিটি চেঞ্জ করার পর টিভিটি কমপ্লিট ওকে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, এবারে রাশিয়ার সেনাদের রুখে দেয়া অনেকটা কঠিন হয়ে পড়বে ইউক্রেনের জন্য।
এই ছিল আমাদের আজকের ভিডিও, এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Mt Sylhet এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ Mt Sylhet এই চ্যানেলে আমরা আমাদের প্রতিটি ইলেকট্রনিক্স কাজের ভিডিও আপলোড করে থাকি।
বিস্তারিত নীল খন্দকারের প্রতিবেদনে।
তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।